চলো আজ আমি পুরি বানাবো। প্রথমে বাটিতে একটা স্টিলের বলে পানি নিছি, পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিছি। লবণ দেওয়ার পরে হালকা কুসুম গরম পানি নিছি। বেশি গরম পানি দিলে পুরিগুলা ফুলবে না, তাই কি হালকা কুসুম গরম পানি নিছি। এরপরে ছোট ছোট করে বেলছি। দেখো বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে পুরি ফুলে না, হালকা একটু মোটা রাখতে হবে। এটা তোমাদের মানে আন্দাজ অনুযায়ী। আর কীভাবে বেললাম তা দেখতে পারলে ছোট ছোট করে, তার তেমন বেশি বড় করছি না, কারণ পুরি বেশি বড় করলে সুন্দর লাগে না, অথবা মাঝারি সাইজের করলাম। আর সুন্দর করে আমি সবগুলো বেললাম। এর মধ্যে আমি গ্যাসের মধ্যে কড়াই বসাই দিছি, তেলের কড়াই বসাই দিয়ে তেল অটোমেটিক গরম হওয়ার জন্য বসাই দিছি। তেল গরম না হলে কিন্তু পুরি দিলে ঠান্ডা তেলের মধ্যে দিলে ফুলবে না। এখান দিয়ে বেলতেছি, ওইখান দিয়ে আমার তেলগুলো কিন্তু হইতেছে অলরেডি গরম হইতেছে। আর তোমরা এই রিস্ক নিবা না, অন্য জায়গায় দিবা না, আমি মানে ওইখানে খেয়াল রাখছি। তোমরা বেলার পরে তোমরা ইয়ে করবা, তেলগুলা দিবা, আবার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, খেয়াল রাখবা ওই দিক দিয়ে। আর তেল গরম হয়েছে কিনা অবশ্য উপরে হাত দিয়ে দেখবা যে তেল গরম হয়েছে কিনা। উপরে হাত দিলে মানে তেলের ভিতরে না, কড়াইয়ের উপরে হাত দিলে একদম গরম ভাব আসলে বুঝবা যে কি তেল হয়ে গেছে। আর প্রথম কয়েকটা তেমন ভালো না ফুলে না, কিন্তু পরেরগুলো খুবই সুন্দর হয়ে ফুলে। ওইটা তোমরা দেখতে থাকো। আর আমার যে যেখান থেকে দেখতেছো সবাই আশা করি লাইক দিয়ে আর ফলো দিবা, লাইক দিয়ে দেখবা, ফলো করবা। আর আমার তা আমার ফলোয়ার আসলে তেমন বেশি বাড়তেছে না, দ্রুত যেন ফলোয়ার বাড়ে ওই ওইটা সহযোগিতা করবা সবাই মিলে। অনেকদিন আসলে অসুস্থ, তার জন্য আমি ভিডিও দিতে পারতেছি না, তো কোনো রকম ভিডিওগুলো দিতেছি, ভালো করে দিতে পারতেছি না। আমার পায়ে আসলে ইনজুরি হয়েছে, পায়ের মধ্যে সমস্যা, তাই দোয়া করবা সবাই যেন আমি আমার পা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। পরেরগুলা খুবই সুন্দর করে ফুলতেছে, তোমরা দেখো খেয়াল করো, দেখছো এখন ফুলতেছে, কারণ তেল একবারে পারফেক্টলি গরম হয়েছে। আগে হয়তো একদম ভালো করে গরম হয় নাই। এই দেখো তেল গরম হলে দেওয়ার সাথে সাথে ফুলে যাবে, সেটা যেমন হোক তেল গরম হইতে হবে। সবগুলো ফুলে টুবা টুবা হয়েছে, দেখো খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর হয়েছে। দেখছো ফুলে কেমন হয়েছে সবগুলা।